তার কাছে ঋণী। আজকে তার জীবন ও সংগ্রাম এর ওপরে একটি চমৎকার অনুষ্ঠানের আয়োজন করেছে বাসের এবং জাগপার পরিবার, সকলকে ধন্যবাদ জানাই। প্রধানের জীবনটাই ছিল সংগ্রামের, সে শুরু থেকেই প্রতিবাদী ছিলেন, অন্যায়ের সাথে কখনো আপোষ করতে শেখেননি, যার ফলে ছাত্রলীগের সাধারণ সম্পাদক থাকা অবস্থায় আপনারা সবাই জানেন আওয়ামী লীগের শ্বেতপত্র, দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করেছিলেন। তিনি একজন সাচ্চা, একেবারে খাঁটি দেশপ্রেমিক একজন মানুষ ছিলেন। তিনি আধিপত্যবাদ বা সাম্রাজ্যবাদী বিরোধী, আগ্রাসন বিরোধী শেষ কণ্ঠস্বর ছিলেন প্রধান ভাই। আমরা সেভাবে কিছু তরুণ নেতাদেরকে উঠে আসতে দেখছি আধিপত্যবাদের বিরুদ্ধে, বাংলাদেশের পক্ষে তাদের আওয়াজগুলো শুনতে পাচ্ছি। আমরা চাই, আসুন আমরা সবার আগে বাংলাদেশ, এটাকে ধারণ করে এগিয়ে যাই, ঐক্যবদ্ধ বাংলাদেশ। আজকে মানবিক করিডোরের কথা বলা হচ্ছে, বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার কথা বলা হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো।